হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pushpa's health and baby care চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে যে টপিক নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে হার্ট। আপনি কি জানেন প্রতিদিনের কিছু ছোট অভ্যাসেই হার্ট সুস্থ রাখা সম্ভব? আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব হার্ট ভালো রাখার সাতটি সহজ অভ্যাস, যা ঘরে বসেই আপনারা করতে পারেন। প্রথম অভ্যাস, নিয়মিত হাঁটা। দিনে মাত্র তিরিশ মিনিট হালকা হাঁটা হার্টের জন্য খুবই উপকারী। দ্বিতীয় অভ্যাস, অতিরিক্ত লবণ কম খাওয়া। বেশি লবণ হার্টের উপর চাপ ফেলতে পারে। তৃতীয় অভ্যাস, পর্যাপ্ত পানি পান করা। পানি রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে। চতুর্থ অভ্যাস, পর্যাপ্ত ঘুম। ঘুম কম হলে হার্টে অতিরিক্ত চাপ বাড়ে। পঞ্চম অভ্যাস, তেলে ভাজা খাবার কম খাওয়া। ভাজা পোড়া খাবার হার্টের জন্য ভালো নয়। ষষ্ঠ অভ্যাস, মানসিক চাপ কমানো। অতিরিক্ত স্ট্রেস হার্টের স্বাস্থ্যে প্রভাব ফেলে। সপ্তম অভ্যাস, ধূমপান এড়িয়ে চলা। ধূমপান হার্টের জন্য সবচেয়ে বড় শত্রু। হার্ট সুস্থ রাখতে আজ থেকেই এই অভ্যাসগুলো শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।